হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ভিডিওটা ওপেন করছো সবাইকে সুস্বাগতম। আমি একজন দুবাই প্রবাসী। আজকে ঈদের দ্বিতীয় দিন এবং কি আমি তোমাদেরকে শেয়ার করব যে দ্বিতীয় দিন আসলে একটা প্রবাসী তার লাইফে সে কী করছে। আর সব জায়গায় 3 দিন, 4 দিন, এক সপ্তাহ ছুটি আছে, তবে আমার ছুটিটাই একটু সীমিত। আর সীমিত থাকার কারণটাতে আমি হ্যাপি ফিল করি। হ্যাপি, আমি যদি একটু ওই জায়গায় পরিশ্রম করি, তো আমার ফ্যামিলি একটু ভালো থাকবে। এবং কি শরীর আরাম চাইলেই তো আর শরীরকে আরাম দেওয়া যায় না। চাওয়ার মতো তো অনেক কিছুই থাকে, সব তো আর সম্পূর্ণ পুরা হয় না মানুষের জীবনে। তো আমার ছুটিটা না একটু অপূর্ণই থেকে গেল। তো তার বিনিময়ে যদি আমার ফ্যামিলির মুখে একটু হাসি ফোটে, তো তাই আর কি আমি আজকে ঈদের দ্বিতীয় দিন কাজ করা। তো একটা জিনিস আজকে তোমাদেরকে শেয়ার করব, ঈদের দ্বিতীয় দিন। এই আমি যেই তোমাদেরকে যে এরিয়াটা দেখাচ্ছি, টোটালি এখানে অনেক লোক কাজ করে। তো আজকে দ্বিতীয় দিন, তাই কোনো লোক আসে নাই ছুটির দিনে। তবে আমি আসছি ভাই, আমি আসছি আমার ফ্যামিলির মুখে হাসি ফোটাইতে। তো তিল তিল করেই বলে অনেক কিছুই হয়। তো আমি চিন্তা করলাম যে একটা দিন যদি ডিউটি করি, একদিনের ডিউটি দিয়ে যদি আরও কিছু মেলানো যায়, তাহলে আমার একটা ভালো স্বপ্ন বা আমার ফ্যামিলি একটা স্বপ্ন পূরণ হবে। তা আমি কিন্তু আমি আজকে কাজ করা। তো আজকে তোমাদেরকে যে বিষয়টা আমি বলবো, আমি আসলে এটি ফিক্সিং করি। আমি এই যে দেখো মার্বেলটি আছে না, এই যত মার্বেল, এই মার্বেলটি আসলে আমার হাতে লাগানি, আমি লাগাইছি। তো আমার সাথে একটা হেল্পারও আছে, তো আজকে সে আসে নাই, তো আসে নাই, তো তারপর আমার ডিউটিতে আসতে হয়। এই যে মার্বেল আছে না, এই মার্বেলটি আজকে আমি হেল্পারি করব। তো এই মার্বেলটি আজকে ওই যে গ্যালান্ডার আছে, ওই গ্যালান্ডারটা টোটালি সম্পূর্ণ যে মার্বেল, এটার উপরে গ্যালান্ডার চালাবো, প্লাস সাথে একটু কাজ আছে, ওই কাজটাও করব। করার পরবর্তীতে হেই দুই তলায় নিয়ে যাব আমি। কোথায়? ওই দুই তলায় নিয়ে যাব সিঁড়ি দিয়ে। তো আসলে <laughs> ঈদের দ্বিতীয় দিন আসলে প্রবাসীরা কতটুকু হ্যাপি থাকে, তো এটাই আর কি তোমাদেরকে আমি একটু শেয়ার করলাম যে কেউ ভালো নাই, আবার ফ্যামিলি বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে কথা বললে আমরা সবাই ভালো থাকি, সবাই ভালো থাকি। কারণ আমাদের খারাপের কোনো যুক্তি আসে না, আর আমাদের খারাপ থাকলে দেখবে কে? তো আমাদের উপর আল্লাহ ছাড়া আর কেউ নাই এই প্রবাসের মাটিতে। তো মানুষ আসলে যতটুকু ভাবে প্রবাসে এত সুখ, এত শান্তি, আসলে তা না। তো শান্তি ফ্যামিলির মুখের হাসি, ওই ফ্যামিলির মুখে হাসি দেখে মানুষ কঠোর পরিশ্রম করে। আর এই পরিশ্রমে যদি কোনো দিন ফ্যামিলির মুখে হাসিতেই একটা প্রবাসী হাসে, তার মনে খুশি জাগে। তো আমি কি করলাম তা কোনো বড় আমার কাছে ম্যাটার করে না, তবে আমার ফ্যামিলি কি করলো সেটা আমি গুরুত্ব দিই। যেমন এমন হাজারো প্রবাসী আছে যে ফ্যামিলি হ্যাপি মানে সে হ্যাপি, ফ্যামিলির যদি 100% হ্যাপি থাকে সে 200% হ্যাপি থাকে।
তো কেন সব তাদের মুখের হাসি ফোটানোর জন্য এত কিছু। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও কিছু, যে দেখেন এখানে প্রায় 200 লোক কাজ করে, তো 2 থেকে 250 লোক হবে। তবে আজকে আসে নাই কাজে, আজকে ছুটির দিন, সবাই আরাম করছে। তবে আমি আরাম করি নাই, আমি আইসা পড়ছি কাজে, কারণ আসছি, আমার কাজ করতে হবে। এবং কি আমরা বলি না এত সহজ কাজ, এত সহজ না। এটা দেখো, এই দেখো মার্বেলটি দেখো, তুমি একটা আইডিয়া করো কতটুকু হতে পারে। এই মার্বেলটি এই সিঁড়ি দিয়ে দুই তলায় নিতে হয়। যেরকম দেখো লাল মার্বেল, এটি লাগাইছি ওই পর্যন্ত, এটা কিন্তু দিতে হয়েছে, এটা আমরা সিঁড়ি দিয়ে নিয়ে যাই, সিঁড়িতে দিতে হয়। তো পরিশ্রম অনেক, তারপরও পরিশ্রম হাসি মুখে বহন করে প্রবাসীরা, বা আমরা হাসি মুখে গ্রহণ করি, কারণ আমাদের ফ্যামিলির মুখে হাসি ফোটে। তো ভাই বিস্তারিত একটা কথা, আপনারা যারা বিদেশ আসবেন বা আসবা তোমরা, তো আসলেই কিন্তু মনকে আগে বোঝায় নিবা যে আমার কঠোর পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম করতে বলে টাকা আছে, এমন না টাকা নাই, পরিশ্রম করলে টাকা অনেক, তো পরিশ্রম করতে হয়। এই জায়গায় অনেকজনই যারা কাজ করে না, শরীরকে অনেক আরাম কম দেয় অনেক, তবে সে তার ফ্যামিলির মুখে হাসি ফোটাইতে পারে। যারা দেখো আজকে দুইতলা পাঁচতলা বাড়ি করছে, বাংলাদেশে ভালো একটা বিজনেস করছে, তারা যদি 5 বছর 10 বছর থেকে যায় জায়গায়, সে তার লাইফের থেকে তার ফ্যামিলির লাইফে অনেক কিছু করছে, তবে তার লাইফে কিছু নাই। তবে তার ভিতরে যে একটা শখ আহ্লাদ বা শখের একটা বিষয় থাকে, এটা থাকে না তার কাছে। কারণ হলো যারা টাকা কামাইতে জানে তারা কিন্তু তাদের শখ পূরণ করতে জানে না, কারণ তারা অন্যের জন্য নির্ভরশীল, সে তার নিজের জন্য না। তো যারা আমার এই ভিডিওটা দেখছো বা দেখবা, সবচেয়ে কথা হলো এটা, যারা আমার এই ভিডিওটা দেখবা বা দেখবে, তো তারা এই ভিডিওটা দেখবা, দেখলে বুঝতে পারবো প্রবাসের আসলে কি পরিস্থিতি। তারপরে ঈদের দ্বিতীয় দিনের একটা Video করলাম, আরও তো করতেও Video হয়, তবে বলা হয় না বা দেখা হয় না, কারণ আমি কোনো ইউটিউব চ্যানেল আমি খুলি নাই। তো এটাই আমার জীবনে একটা ইউটিউব চ্যানেল খোলা। তো সাবস্ক্রাইব করতে হবে না, ভিডিওটা দেখে একটা লাইক দিও, একটা কমেন্ট করো, তো ভালো লাগবে একটা প্রবাসী ভাইয়ের। তো আর যদি ভালো লাগে তো নেক্সট টাইম আরও ভালো ভালো Video তোমাদের সামনে উপস্থাপনা করবো।